সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর। সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর। চিনলি না তুই আসল নকল, দিলি তারে মনের দখল। আপন আপন খেলা খেলে বুঝলি শেষে পর, বুঝলি শেষে পর। সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর। যে জনেরে ভাইবাছিলি সোনার চেয়ে খাঁটি, সেই জনই তো করলো রে তোর জীবনটারে মাটি। যে জনেরে ভাইবাছিলি সোনার চেয়ে খাঁটি, সেই জনই তো করলো রে তোর জীবনটারে মাটি। কোন দোষেতে স্বপ্ন গাঙে জাগলো এমন চর, জাগলো এমন চর। সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর। চিনলি না তুই আসল নকল, দিলি তারে মনের দখল। আপন আপন খেলা খেলে বুঝলি শেষে পর, বুঝলি শেষে পর। সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর। যে আকাশে উড়াইছিলি জোড়া সুখের পাখি, সেই আকাশে নিত্য এখন জলের মাখামাখি। যে আকাশে উড়াইছিলি জোড়া সুখের পাখি, সেই আকাশে নিত্য এখন জলের মাখামাখি। ক্ষণে ক্ষণে দেয় রে হানা সর্বনাশী ঝড়, সর্বনাশী ঝড়। সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর। চিনলি না তুই আসল নকল, দিলি তারে মনের দখল। আপন আপন সে পর, বুঝলি শেষে পর। সারা জীবন করলি রে মন ভুল মানুষের ঘর, ভুল মানুষের ঘর।
Thank you so much.